আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shila's Daily Story. আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে সারাদিন কোথায় কোথায় গিয়েছিলাম আর কি কি করলাম সেটাই থাকতেছে আজকের ভিডিওতে। এই গরমে খুব বেশি ভিডিও করতে পারি নাই, জাস্ট হচ্ছে ছোট ছোট কিছু ক্লিপ আপনাদের দেখাবো। আমরা হচ্ছে কোথায় কোথায় গিয়েছি, কি কি করেছি সেটাই দেখাবো। মূলত শপিং করতে গিয়েছিলাম। শপিং করতে যাব ঠিক তখনই মনে হলো যে আমরা হচ্ছে যেহেতু metrorail এ যাতায়াত করি তাহলে কেন না একটা এমআরটি পাস কার্ড নিয়ে নিচ্ছি। metrorail এ যেমন হচ্ছে প্যারা লাগে না যাতায়াত করা, আবার হচ্ছে সময়ও বাঁচে। আর এদিকে যদি আমাদের কার্ডটা থাকে তাহলে লাইনের বা সিরিয়ালে কোনো ঝামেলা থাকে না, লেটও হয় না। এর জন্য আমরা হচ্ছে প্রথমেই গিয়ে কার্ডটা নিয়ে নিতেছিলাম। তো কার্ডটা নেওয়ার জন্য আপনাদের যেটা করতে হবে যে আমরা দুইজনে দুইটা কার্ড নিয়ে নিয়েছি, 500 টাকা জমা দিতে হবে, তার 200 টাকা হচ্ছে কার্ডে রেখে দিবে আর 300 টাকা আপনি ইউজ করতে পারবেন। আমরা কার্ড নিয়ে উপরে চলে যাচ্ছি, এখন আমরা হচ্ছে metrorail এ উঠে যাব। তো আমরা metrorail এর জন্য ওয়েট করতেছিলাম, এখানে সবাই ওয়েট করতেছিল, আমরা দেখতেছিলাম যে কতক্ষণ পরে আসে। আমাদের যে গন্তব্য ছিল এইখানে metrorail এ যাওয়ার ফলে যাতায়াতটা খুবই ইজি হয়ে গেছে, টাইম একদম হাতের নাগালে চলে এসেছে। কারণ আমাদের যে জায়গা থেকে যেখানে গন্তব্য ছিল ওই জায়গাতে গেলে মানে নর্মালি যদি আগের মতো বাসে যেতে চাইতাম তাহলে অনেক অনেক টাইম লেগে যেত, সারাদিনের ব্যাপার। কিন্তু এই তো আমাদের metrorail চলে এসেছে, আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব, 5-10 মিনিটের মধ্যেই, 10 থেকে 15 মিনিট টাইম লাগবে। যদিও ভেতরে সিট পাওয়া কষ্টকর হয়ে যায় অফিস টাইমে, কিন্তু তারপরেও মজা লাগে, কারণ ভেতরে এসি আছে, যার কারণে ঠেলাঠেলি গুতাগুতি কোনো ঝামেলা মনে হয় না। এই তো আমাদের হাতে কিছু কাজ ছিল, ওইটা সেরে এখন আমরা বসুন্ধরা চলে এসেছি। প্রথমে আমি গিয়েছিলাম আমার ল্যাপটপের একটা ছোট প্রবলেম ছিল, ওটা সলভ করার জন্য। তারপর ওইখান থেকে আমরা সরাসরি হচ্ছে বসুন্ধরা চলে এসেছি। এখানে আমরা একটু শপিং করব। তো দেখি ভেতরের কী অবস্থা, কেমন লোকজন আছে। একটু বাইরে থেকে দেখতে পাচ্ছিলাম হিউজ পরিমাণ মানুষজন। তো ভেতরের অবস্থাটা একটু আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা এখন হচ্ছে ভিতরে যাচ্ছি। মাঝে অনেক অনেক জায়গায় যাওয়া হয়েছে, অনেক জায়গায় অনেক কিছুই করা হয়েছে, কিন্তু সব জায়গায় ফুটেজ আসলে নিতে পারি নাই, যার জন্য আপনাদের সাথে শেয়ারও করতে পারছি না। তো এই তো হচ্ছে ভেতরে চলে এসেছি, এখন আমরা উপরে যাব। তো উপরে আমাদের কিছু কিছু শোরুম অলরেডি সিলেক্ট করা আছে, ওইখানে যাব আর কেনাকাটা করে চলে আসবো, এরকম একটা ব্যাপার। মানুষজন দিয়ে ভরপুর ছিল, তো আমরা হচ্ছে এর জন্য আগে থেকে সিলেক্ট করে এসেছিলাম যে বেশি ঘোরাঘুরি করবো না, জাস্ট হচ্ছে কিছু পছন্দের শোরুম আছে, পছন্দের কিছু ব্র্যান্ড আছে যেখান থেকে আমরা হচ্ছে নর্মালি কেনাকাটা করে যে দেন হচ্ছে খালি চলে আসবো। এই যে গরম পড়েছে এই গরমে আর বেশি হাঁটার এনার্জি পাচ্ছিলাম না, তো এই যে মোটামুটি কেনাকাটা করে আমরা বের হয়ে যাব। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।